Swadbadalerrannaয় প্রত্যেককে আমার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি যে আইটেমটি নিয়ে এসেছি সেটি খুব হালকা একটি রেসিপি, সেটি হলো কবিরাজি ঝোল। আজ আমি ponir kobiraji jhol নিয়ে এসেছি। প্রথমেই আমি বড় বড় করে কেটে রাখা পেঁপে, আলু, গাজর সিদ্ধ করে নিচ্ছি। এদিকে আমার মশলার মধ্যে জিরে, শুকনো লঙ্কা একটা, আদা আর গোটা গোটা গরম মশলা, আর এদিকে নুন, চিনি, হলুদ দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে রেখেছি। সেই মিশ্রণটা আমি পনির বড় বড় করে টুকরো করে তার মধ্যে মাখিয়ে রাখছি। এখানে আমি 4 পিস পনির নিয়েছি, মোট 200 গ্রাম। এবারে আমি সাদা তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো শুধু খুব কড়া করব না, একটু লাল লাল হলেই নামিয়ে নেব, যাতে পনিরের মধ্যে রসটা ইনট্যাক্ট থাকে। এটি খুব হালকা, গরমের সময় খুব উপকারী। এছাড়া বর্ষাকালেও নানা রকম সর্দি কাশি অসুস্থতাতেও এই রান্নাটি খুব উপযোগী। তাছাড়া এমনিও খুব ভাল লাগে রান্নাটা। আমি যেভাবে রান্নাটা করেছি খুবই লোভনীয় করেই বানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আজ ওয়েদারটা এতই বাজে, ক্যামেরা ঠিকমতো লাইটে কাজ করেনি, কাজে অনেক জায়গায় খুব ফ্যাকাশে টাইপের এসছে। যাই হোক, আমি পনিরগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে 4 পিস পনির ভেজে তুলে রাখলাম। এখানে পনিরটা শুধু ভাজা থাকলো। এবার যেটুকু তেল ছিল তার মধ্যে আরেকটু তেল মিশিয়ে এই যে ভাজা, এইবার সরি, এই যে সেদ্ধ পেঁপে, গাজর, আলু সব বড় বড় করে টুকরো করে কেটে আমি সেদ্ধ করেছি। এই কবিরাজি ঝোলেতে এরকম বড় বড় সবজি খুব ভাল লাগে।
আর ছোটো করে কাটলে সেটি ঝোলের সঙ্গে গলে যায়, আর এটা পুরোটাই আস্ত আস্ত থাকবে। এখানে আমি হলুদ, লবণ আর চিনি দিয়ে তরকারিটা, এই সবজিগুলো সেদ্ধ আনাজগুলো একটু মেখে নিচ্ছি। এর মধ্যে হলুদ, লবণ আর চিনি এই দিয়ে আমি মেখে নিলাম। পেঁপে, গাজর, আলু আমি মেখে নিলাম। নিয়ে এই যে রিফাইন তেলের মধ্যে আমি এবার এটাকে বেশ করে ছাঁকা তেলেই ভেজে নেব। এর মধ্যে আমি একটু ঘি দেব, যাতে ঘিটা এই সবজিগুলোর মধ্যে চলে যায় ফ্লেভারটা। 2 ড্রপ মতো ঘি দেব। একটা তেজপাতা দিয়ে দিলাম। তেলের সঙ্গে ভাজা ভাজা হলে ফ্লেভারটার মধ্যে চলে যাবে। এই একটুখানি ঘি দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা এর মধ্যে চলে যায়। এটা আমি বেশ করে ছাঁকা তেলেই ভেজে নেব। তুলে ফেলছি সবজিগুলো, ভাজা সবজিগুলো। এইভাবেই সবজিগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি তবে কী কী দিলাম, আলু, পেঁপে আর গাজর সেদ্ধ করে নুন, মিষ্টি, হলুদ মাখিয়ে ভেজে নিলাম রিফাইন তেল আর ঘি দিয়ে, আর একটা তেজপাতা দিয়ে। এবার এগুলো তুলে রাখছি। এর মধ্যে দিলাম খুব কম পরিমাণে টমেটো কুচি। একটা টমেটোকে অর্ধেক করে সেই অর্ধেক থেকে রস বার করে শুধু শাঁসটা দিলাম। আর এখানে দিলাম জিরে, আদা আর একটা শুকনো লঙ্কা দিয়ে বাটা। এবার দিলাম হলুদ। এবার টমেটো ভাজা ভাজা হবে আর এই মশলার সঙ্গে কষতে থাকবে। তেজপাতা দিয়ে লবণ দেব।
এবার আমি দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা আমি এখনই দিয়ে দিচ্ছি। এই মশলার সঙ্গে গরম মশলা বাটা মিশিয়ে একটু কষালে সুন্দর ফ্লেভার বেরোবে এবং এই ফ্লেভারটাই ঝোলের মধ্যে যাবে এবং মশলার একটা ঝোলটা একটু ঘনও হবে। এই মশলা থাকলে বাটা মশলার ঘনত্ব তৈরি করবে একটা। এবার আমি প্রয়োজন মতো ঝোল যাতে বেশ থাকে ওই জন্য আমি প্রয়োজন মতো জল দিলাম মশলার মধ্যে। যে মশলা কষাচ্ছিলাম সেই মশলার মধ্যে কষানো হয়ে যাওয়ার পরে ঝোল দিলাম। এবার ঝোল একটু ফুটলে, ঝোল ফুটে এসছে। এবার আমি যে ভেজে রাখা, সেদ্ধ করে ভেজে রাখা আলু, পেঁপে আর গাজর দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে পনিরটাও দিয়ে দিলাম, যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সেদ্ধ সবজি এখানে বয়েল হতে থাকবে মশলার গ্রেভিতে। এমনি বয়েল করা আছে, তবু মশলার সঙ্গে এটা ফুটতে থাকবে। পনিরটাও তাই মশলার সঙ্গে ফুটতে থাকবে। পনিরটা আমি নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভেজেছি, তাহলে সেখান থেকেও একটা মিষ্টি মিষ্টি ভাব, নুন নুন ভাব ছাড়তে থাকবে ঝোলের মধ্যে। এইভাবে ঝোলটা টেস্টি হবে। ভালো মতো ফুটতে থাকলে আমি আর একটু পরিমাণে গরম জল দিয়ে দিলাম। গরম জল অল্প একটু রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি একটা জায়গায় একটু কাঁচা আম আর kismis বেটে নেব। বেটে নিয়ে এটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে কাঁচা আম, শুধুমাত্র এই ফ্লেভারটা যাতে এর মধ্যে চলে যায় ঝোলটার মধ্যে, সেই জন্য আমি এখানটায় কাঁচা আম আর পনির দিয়ে দিয়েছি। আমটা একদম টক ছিল না। কাঁচা আমের সঙ্গে kismis বেটে এই kismis কাঁচা আম বাটাটা দিয়ে দিলাম। এইভাবেই ঝোলটা ফুটছে। আমের ফ্লেভারটা এর মধ্যে চলে এসছে, কিশমিশের টেস্ট চলে এসছে, kismis বাটার একটা টেস্ট আছে। আমি এর মধ্যে কাজু একদমই দিইনি, এটা একটু অন্য টাইপের ঝোল হয়েছে। কবিরাজি ঝোল স্বাস্থ্যকর এবং সুস্বাদু। শেষে আমি একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে ঝোলটার মধ্যে ঢেলে দেবো। কবিরাজি ঝোলটা, ponir kobiraji jhol এর মধ্যে ঢেলে দেবো। অপূর্ব স্বাদ এটা, খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না। খেয়ে দেখুন একবার। ধন্যবাদ।